আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো লাউ গাছের কাটিং। এই বিষয়ে কথা বলবো, তো সাথে থাকবেন। তো আসলে লাউ গাছের কাটিং করতে হলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে প্রথম লাউ গাছ যখন আপনি চিন্তা করবেন আপনার বাগানে লাউ গাছ লাগাবেন, তখন আপনাকে অবশ্যই প্রথম চিন্তাটা করতে হবে আপনি কি জাতীয় লাউ গাছ লাগাবেন এবং কি জাতের লাগাবেন, হাইব্রিড জাতীয়, গোল, লম্বা, এই সকল জিনিসগুলো চিন্তা করতে হবে। যখন এগুলো চিন্তা করবেন তারপরে নেক্সট স্টেপ হবে আপনার যে বীজ নির্বাচন। তো বীজ নির্বাচন আমি বলবো বাজারে অনেক হাইব্রিড জাতীয় ভালো ভালো বীজ আছে, তো সেই বীজগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। তবে আমি আমার চোখে দেখা মতো যে অনেক বীজ আমি অঙ্কুরোদ্গম করার চেষ্টা করেছি, পারি নাই, বিধায় আমি ইস্পাহানিকে প্রেফার করি সর্বদা, কারণ ইস্পাহানির জার্মিনেশন রেট 100% এবং এদের জার্মিনেশন রেট শুধু না, গাছের কোয়ালিটিও ভালো। তো যাই হোক, আপনি নির্বাচন করার পরে ফার্স্ট স্টেপ হবে গাছকে পরিচর্যা করা। গাছের পরিচর্যা বলতে যখন আপনার 8-10 পাতা বা 12 পাতা হবে তখন অবশ্যই কাটিং করে ফেলতে হবে ফার্স্ট ডগা। কারণ ফার্স্ট ডগা যখনই আপনি কাটিং করবেন তখনই আপনার সেকেন্ড ডগা, থার্ড ডগা বেরোবে এবং সেই ডগা থেকে আপনি ফল আসা শুরু করবে। এটা হলো আমার একবারে বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। তারপরে সেই ডগাগুলো যখন 10-12 পাতা হবে সেই ডগাগুলো আপনি কেটে দেবেন, তাহলে গাছগুলো আরও ঝোপালো হবে এবং আরও সুন্দর হবে এবং প্রচুর পরিমাণে লাউয়ের ফলন আসবে। এবং মনে রাখতে হবে যে লাউয়ের ফলনের জন্য অবশ্যই আপনাকে 15 দিন পর পরে জৈব সার কিছু হলেও আপনাকে আপনার মাটিতে প্রয়োগ করতে হবে। তো আপনার প্রথম বীজ সিলেকশন, তারপরে মাটি প্রস্তুত, তারপরে অঙ্কুরোদ্গম করে অবশ্যই গাছকে বেডে দেবেন, তারপরে গাছকে পরিচর্যা করবেন, একটা সময় আসার পরে অবশ্যই কাটিং করবেন এবং কাটিং করার পরে অবশ্যই ইনশাআল্লাহ ভালো ফলন আশা করা যাবে। এটা হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে আপনাদেরকে কথাগুলো তুলে ধরলাম। আমি এর আগে একটা লাউ এসছিল, তখন পরাগায়ন না করার কারণে আমি ওটা সাকসেস হয় নাই। তো তারপরে আমি ডগা কেটে দিই এবং বর্তমানে ইনশাআল্লাহ সাকসেসের খুব কাছাকাছি আছি। আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখবেন আমার চ্যানেলে সর্বদা আপডেট সর্বদা থাকে। তো ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।